আটকাক পুলিশ, যেখানে আটকাবেন শান্তিপূর্ণভাবে জয় জগন্নাথ ধ্বনিতে মৃদঙ্গ খঞ্জনি আওয়াজের মধ্য দিয়ে হিন্দু তার শক্তি দেখাবে। আমরা রামনবমীতে আমাদের শক্তি দেখিয়েছি। আমরা সরস্বতী পুজো বন্ধ করতে গেছিল, হরিণঘাটার নগর উখড়া কলকাতার যোগমায়া দেবী কলেজ অধিকার ছিনিয়ে নিয়েছে। আমরা বারুণী মেলায় দেখেছি, আমি নিজে অংশগ্রহণ করেছি। হরিবোল মন্ত্রে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়েছে সেখানে। ঠিক একইভাবে আজকে আমরা রথযাত্রায় গোটা পশ্চিমবঙ্গে আমরা আমাদের হিন্দুরা তাদের শক্তি দেখাবে শান্তিপূর্ণভাবে। আর পরিষ্কারভাবে বলতে চাই, যত খুশি ভাস্কর্য তৈরি হোক, মন্দিরও তৈরি হোক, আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদের চার ধামকে নিয়ে খেলা করার অধিকার কারণ নেই। পুরী ধামকে আপনি বদলাতে পারেন না, পারবেন না। আর ওই শামসুদ্দিনের দোকানে তৈরি করা হালাল মিষ্টি কখনো মহাপ্রভুর প্রসাদ হতে পারে না। হালাল মিষ্টি কখনো আমাদের প্রসাদ হতে পারে না। আমি ধন্যবাদ জানাবো লক্ষ লক্ষ হিন্দু পরিবারকে, যারা রেশন দোকানের কাছ থেকে হয়তো নিতে বাধ্য হয়েছে, বাড়ি পর্যন্ত ঢোকায়নি, রাস্তায় ফেলে দিয়ে গেছে, বলেছে হালাল মিষ্টি খাবো না, আমি হিন্দু, আমি হালাল মিষ্টি খাবো না। সবাই ঐক্যবদ্ধ তো? 26শে এটা সরকারি মেলা হবে তো? এই প্রতিষ্ঠান সরকারি স্বীকৃতি পাবে তো? সমস্ত শিল্পী যারা বঞ্চিত এই সরকারের দ্বারা, 26শে পরিবর্তন আপনারা আনুন, এই সংগঠনকে স্বীকৃতি এবং সরকার আসার প্রথম মাস থেকে আমরা প্রত্যেককে গোসাই, দলপতি, কীর্তনিয়া, বাউল, নাম সংকীর্তন যারা করেন, যারা মাঝি বাবা, মাদল, ধামসা, মৃদঙ্গ, খঞ্জনি বাজান, প্রত্যেককে মর্যাদাও দেব, আর্থিক স্বয়ম্বরতাও দেব।
গ্রামে গ্রামে জোট বাঁধুন, জোট বাঁধুন, পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না। এই কাছেই যশোরে অভয়নগরে 17টা বাড়ি পুড়িয়েছে, 10টা মতুয়ার বাড়ি, 7টা বৈষ্ণবের বাড়ি। ওপারের মোল্লা ইউনুস কাহা, এপারে মমতা খালা তাহা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হিন্দু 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 হিন্দু, শ্রীধাম পুরী কি, শ্রীধাম পুরী কি, শ্রীধাম পুরী কি, মহাপ্রভু কি, প্রভু জগন্নাথ দেব কি, প্রভু বলরাম দেব কি, মাতা সুভদ্রা কি, মাতা সুভদ্রা কি। আমাদের এই রথযাত্রা আমরা খানিকটা দড়ি টেনে সূচনা করব। প্রশাসন এবং যারা ব্যবস্থাপক তারা যে রুট করেছেন এই রুট দিয়ে যাবে। এখনো অসংখ্য মানুষ আসছেন, মতুয়ার জনতা আসছেন, গোটা রাস্তা জুড়েই মানুষ, অসংখ্য মানুষ আসছেন এবং বিপুল ভাবে মানুষজন আসছেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হিন্দু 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 হিন্দু। শ্রীধাম পুরী কি, শ্রীধাম পুরী কি, পুরী ধাম কি, পুরী ধাম কি। জয় জয় প্রভু জগন্নাথ কি, জয় জয় প্রভু বলরাম কি, জয় মাতা সুভদ্রা কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, জয় জগন্নাথ।
আমাদের প্রিয় দাদা, সবার প্রিয় রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী, তিনি আজকের এই রথযাত্রা, জগন্নাথ দেবের যে রথযাত্রা অনুষ্ঠান সারা ভারত শিল্পী সংসদের উদ্যোগে, তিনি আজকে রথের রশ্মি ধরে কিছুটা টেনে আজকে এই রথযাত্রা শুভ উদ্ঘাটন করবেন। আমাদের প্রিয় সম্মানীয় শুভেন্দু দা এবং সর্বভারতীয় শিল্পী সংসদের সম্মানীয় সভাপতি সিদ্ধার্থ নস্কর মহাশয়, এনারা দুজনে মিলে আজকের এই রথের রশি দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন।
ভক্তরা সবাই র্যালি করে যাওয়া হবে, সবাই র্যালি করে যাওয়া হবে। প্রথমে খোল থাকবে, সবাই সাজিয়ে একসঙ্গে যাব। এখন কিন্তু আগাবেন না বেশি, আগে আমাদের সাজিয়ে নেওয়া হোক, আগে আমাদের সাজিয়ে নেওয়া হোক, সাজিয়ে নেওয়া হোক।
आगे आगे आप कीजिए, हाथ पकड़ लीजिए, हाथ पकड़ लीजिए।
jayjagannath jayjagannath.
आस्ते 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 दादा, आस्ते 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 आस्ते।
পিছনে কেউ থাকবেন না, সবাই সামনে, সবাইকে আমি জানাচ্ছি, পিছনে কেউ থাকবেন না, সবাই সামনে এগিয়ে চলুন, সবাই সামনে এগিয়ে চলুন, সবাই সামনে এগিয়ে চলুন।
আপনারা রথের এই গলি দিয়ে চলুন,
আপনারা পিছনে থাকবেন না, আপনাদের কাছে অনুরোধ, আপনারা পিছনে থাকবেন না।
আপনি যেখানে থাকুন না কেন আমাদের
দাঁড়িয়ে আছে আমার নাম
বেপরোয়া হয়েছে, এর জন্য পুলিশ দায়ী। মনোজ বার্মা, বিনীত গোয়েল, রাজীব কুমার, দেখুন সব কি করছে গিয়ে ওখানে। কলকাতা পুলিশকে তো পুরো নিয়ে চলে গেছে দীঘা। লোক তো নেই দীঘায়, জামা খুলিয়ে পুলিশকে নিয়ে আসবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী চেয়ারে থাকার যোগ্যতা নেই। আমরা ইস্যু টেক আপ করছি এবং খুব বড় জিনিস হবে, বড় বড় হবে।
মুখ্যমন্ত্রী
সুপ্রিম কোর্টকে mamata banerjee যদি ভেবে থাকে।